জীবন এক পুড়ে যাওয়া প্রতিবিম্ব, স্মৃতি এক অদ্ভুত পাঠাগার, যেখানে বইয়ের পাতায় লেপ্টে থাকে দীর্ঘশ্বাস, আর বর্তমান রক্তের সরু রেখা, যা আলাদা করে দেয় দিন, রাত্রি এবং ভবিষ্যৎ। তোমরা না চাইলেও স্পর্শ করেছিলাম তোমাদের শরীর। পিঁপড়ের মতো আমি খুঁটে খুঁটে জমিয়েছি সুখ উপভোগ। মহানগরের চৌকাঠে ধর্ষিত হতে দেখি আমার বীভৎস প্রশ্রয়। তখন তখন দু চোখে ঘর বেঁধেছিলাম, বলেছিলাম না না, সব চরিত্র কাল্পনিক হয় না। বিশ্বাস ছিল, বিশ্বাস ছিল হাজার সূর্য ঝলকে উঠবে শামিয়ানা জুড়ে। আমার ধমনীতে বয়ে চলে পর্যটক মাধুকরী নেশা। রশিদ খানের বেহাগের সুরে শুরু, ইমনে শেষ। উৎসব ভাঙার ছদ্মবেশী গুপ্তচর হাঁটু মুড়ে বসে নির্বিকার। তোমরা না চাইলেও মুছে ফেলেছি সভ্যতার প্রহসন। অপেক্ষা করো, এবার অন্ধকার ছিঁড়ে আলোর জন্ম হবে। শেষ দিনে তোমরা গন্ধরাজ ছুঁতে আসবে, ফুলের ভাঁজে চিঠির ভগ্নাংশ খুঁজে পাবে। তখন তোমাদের চাহিদার অঙ্কুরে কাঙালপনা। ভুল হয়ে যায় তোমাদের চিতায় জল ঢালতে। আজও আজও তাই আগুন উস্কে ওঠে। হাঁটু মুড়ে বসে তোমাদের না চেনার ভান করি। এরই নাম কি ফিরে যাওয়া? মিছিলের মতন অজস্র দংশন করা চোখ আমার নির্জনতাকে ঘুমের মধ্যে পাশ ফেরার অছিলায় আর মোড়া ভাঙে। আমার সব যাওয়া আসা তোমাদের থেকে শুরু, তোমাদের কাছেই শেষ। একলা চলার শব্দ হয় না, থাকে থাকে নীরব অহংকার। একলা চলার শব্দ হয় না। নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা তোমাদের বলছি, কণ্ঠে আমি Pampa Kundu.